বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও, চলে আসলাম ইউটিউব থেকে লাইভে। অনেকদিন যাবৎ লাইভ করা হয় না। আমার লাইভ অনুষ্ঠানে ফটাফট সবাই যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছো। मोहब्बत से ज़्यादा मोहब्बत तुमसे दिल कह रहा है, तुमसे कसम चाहत से ज़्यादा। যারা যারা যুক্ত হচ্ছ তারা কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছো। সবাই ফটাফট একটু জয়েন হয়ে যাও। যারা যারা যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট করবে।
আসলে আমি ইউটিউব থেকে কখনো লাইভ করি না, আজকে আবার অনেক দিন পর আসলাম। আমার ইউটিউব থেকে মনে হয় তিনটা লাইভ অলরেডি করা হয়েছে। তো বন্ধুরা কে কোথায় আছো, যদি হাতে সময় থাকে সবাই যুক্ত হয়ে যাবে একটু। অনেকে জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবে প্লিজ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে Subscribe করনি অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবে। যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হবে এবং কমেন্ট করবে সবাই কেমন আছো। যারা যারা জয়েন হয়েছো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালী নদীর ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় কালী নদীর ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ওই আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। দশজন ওয়াচিংয়ে আমি দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কারা কারা যুক্ত হয়েছো। প্লিজ সবাই একটু কমেন্ট করো। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালী মেয়েদের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ওই আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। বারো জন ওয়াচিং আমি দেখতে পাচ্ছি, তো সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবার সাথে পরিচিত হই, কে কোথা থেকে লাইভটা দেখছো। আসলে আমি ইউটিউব থেকে আজকে প্রথম লাইভে আসলাম, তো তোমাদের সাথে পরিচিত হতে চাচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটার সাথে যুক্ত হওনি একটু ভালোবাসা দিবে প্লিজ, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে এবং একটু Subscribe করে দিবে, ভালোবাসা দিবে। যখন পড়বে না মোরে পায়ের চিহ্ন এই ঘাটে, আমি বাইব না, আমি পাইব না তোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই ঘাটে, মিটিয়ে দেব লেনা দেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ আনা গোনা এই ঘাটে। তখন আমার নাই বা মনে রাখিলে, তারার পানে চেয়ে চেয়ে গো, তখন আমার নাই বা কাছে ডাকলে, যখন পড়বি না মোর পায়ের চিহ্ন ঘাটে, যখন পড়বি না মোরে পায়ের চিহ্ন ঘাটে, মিটিয়ে দেব লেনা দেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনাই ঘাটে। তখন আমার নাই বা মনে রাখিলে, তখন পড়বি না মোর পায়ের চিহ্ন ঘাটে, যখন পড়বি না মোর পায়ের চিহ্ন ঘাটে।
আমি বাইব না, আমি বাইব না তোর খেয়া তরি ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন ঘাটে। বুঝতে পারলাম না, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? কেউ কি কমেন্ট করছে না নাকি? তারার পানে চেয়ে চেয়ে গো, তখন আমায় নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন ঘাটে। মিটিয়ে দেব না না, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব না দেনা বন্দরে আনাগোনায় ঘাটে। তখন আমার নাই আমায় ডাকলে, যখন পড়বে না পায়ের চিহ্ন ঘাটে। বন্ধুরা যারা যুক্ত হয়েছো আমার ইউটিউব চ্যানেলের লাইভে, সবাই একটু ভালোবেসে একটু শেয়ার করে দিবে, কারণ আমি এই প্রফেশনে আসলে লাইভ আমি করি না, আজকে ফার্স্টে, তো তোমরা একটু ভালোবাসা দিবে, পাশে থাকবে, আর আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি সেটার জন্য তোমরা সহযোগিতা করবে। তো এখনও যারা আমার চ্যানেলটাতে Subscribe করনি বা বন্ধু করে নাওনি, অবশ্যই বন্ধু করে নিবে, আমিও তোমাদের পাশে থাকবো। আসলে একা কখনো কোনো প্ল্যাটফর্মে কাজ করলে একা কখনো বড় হওয়া যায় না, একে অন্যের ভালোবাসার প্রয়োজন হয়, সাপোর্টের প্রয়োজন হয়। তো প্লিজ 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 তোমাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটার সাথে সবাই যুক্ত হয়ে যাবে, যারা যারা ওয়াচিংয়ে আছো বা আমার লাইভটা দেখছো বা আমার লাইভে যুক্ত আছো। আমি আসলে কমেন্ট দেখতে পাচ্ছি না, আসলে কি কমেন্ট করছো না না কি বুঝতে পারছি না। তো বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবে আমার চ্যানেলের সাথে। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
বন্ধুরা যারা যুক্ত হয়েছো তারা কমেন্ট করবে। আসলে আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কারো। আসলে কি তোমরা কমেন্ট করছো না নাকি কি আমি বুঝতে পারছি না। কমেন্ট আমি কারো দেখতে পাচ্ছি না। अरमानों के तेरे गुलशन में की तरह यार बदल ना जाना मौसम की तरह, तुझे यार बदल ना जाना मौसम की तरह। अरमानों के तेरे गुलशन में सावन की तरह तुझे यार बदल ना जाना मौसम की तरह, तुझे यार बदल ना जाना मौसम की तरह।